আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আবার চলে আসলাম সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে বারোই জুন রোজ বৃহস্পতিবার। তো মাশাআল্লাহ সকালে যেটা দেখলাম কলার আমদানি তুলনামূলক অনেক অনেক কম ছিল, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ আমদানি হয়ে গেছে। তো সেই তুলনায় এখন দামটা দেখা ব্যাপার, যেহেতু সকালে দাম ছিল আর এখন দাম কমে গেছে, কারণটা হচ্ছে আমদানি বেশি। তো আমরা সামনে একটা ছোটো ভাই দেখতে পাচ্ছি ব্যাপারী, আগে কথা বলবো, চলুন। সকালের তুলনায় এখন যে আমদানি সে তুলনায় কৃষকেরা একটু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এটা কি কলা? জিঙ্ক কলা না? IT কলা বলি না আমরা,
এটা টাঙ্গাইলের লোক, টাঙ্গাইলের লোক এগুলো বাংলা কয়, আমরা দেশের লোক হচ্ছে হাইব্রিড জিনিস।
IT কলা না? এ ও আচ্ছা, এটা কত করে, মানে এক কান কত করে বলতেছে?
এটা আপনার হলো অন্য জায়গায় বিক্রি হচ্ছে সাতশো আটশো এরকম, সাত আটশো টাকা।
এক কান আর সাত আটশো টাকা করে।
আর আর এটা দুইটা আটশো টাকা করলো জিনিস।
আর বলতেছে দুইটা আটশো টাকা। প্রিয় দর্শক, নতুন কলা দেখতে পাচ্ছি।
কান বড়,
হ্যাঁ, কান মানে বড়, মানে বিশাল দেখতেছি। ওরে বাবা রে, একটা বড় হয়।
এসব বড় বড়।
আরে বাবা। তো আজকে অনগম কলা বা আমরা সবরি কলা বলি, এটা কি অবস্থা আজকে?
দাম কম বাজার আছে সকালে না টানে, এখন আমার ইচ্ছে কম।
সকালে তো ভালোই টানাটানি দেখলাম, সকালে টানাটানি, এখন নিচ্ছে না। না আমদানি তো বেশি।
এই দেখেন চার ক্যান কোলা এক হাজার।
চার কলা এক হাজার টাকা। সকালে আমি দেখলাম খুব টানাটানি হচ্ছে। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। কে ভাই, সকালে কলা পড়তে দিলেন না, আর এখন কলা নিচ্ছেন না, কাহিনী কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আর কাহিনী ভাই না, আর আকারে কলার যে দাম কারিয়ে লিছে, পকড়তে টাকা কারিয়ে লিছে, আর আজকে আমরা কারিয়ে লিছি।
কাহিনী নিতে আপনার কাহিনী নিচ্ছেন, শোধ বোধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শোধ বোধ হওয়া যাচ্ছে।
আচ্ছা, এই মালগুলা কি অবস্থা?
আজকে বিক্রি হলো মানে কত জানি বিক্রি হলো
কত ভাই?
একান্নশো।
মানে পাঁচ হাজার একশো টাকা শ না,
না সবটি কয়টা কলা?
পাঁচশো টাকা পিস আছে না? ও, মানে পাঁচশো টাকার কলা সাতশো টাকা ছিল ছিল আর আছে দুইশো টাকা নাই হয়ে গেছে।
নিম্নে সাতশো টাকা দাম আছিল, আর আকারে ছিল দুইশো টাকা আউট।
এমনি গড়ে এভারেজ একটা লতিত কয় টাকা করে নাই? পঞ্চাশ টাকা, বিশ টাকা,
ওই আর আকারে পঞ্চাশ, গড় পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ টাকা কম বেশি।
চলো পঞ্চাশ টাকা নাই। আমদানি তো ভাই আজ আমদানি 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 হয়েছে।
আমদানি আছে।
আজ খাওয়ানো ভাই, কিন্তু বিক্রি করতে আসছেন না কিনতেছেন?
খালি খারাপ না, ওই যে বিক্রি করলাম।
ও করছেন বিক্রি? ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
এই হ্যাঁ হ্যাঁ।
দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে, তিনটে বলছে এক হাজার,
কত বলছে? তিনটা তিনটা বলছে এক হাজার। হাই রে, গত হাটে ভাই একটাই মনে পনেরো ষোলোশো টাকা, আর আজকে বলতেছে এক হাজার টাকা, তার মানে চার পাঁচশো টাকা নাই হয়ে গেছে।
তিনটে পাঁচ এক পনেরোশো টাকা,
তো সকালে আসলে আর একটু কিছু দাম পাওয়া যেত, সকালে কম ছিল। তো প্রিয় দর্শক, আজকে আমদানিটা হঠাৎ করেই বেড়ে গেছে, এই জন্য প্রতিটা কলা তিরিশ চল্লিশ টাকা কিছু কমটা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি সর্বোচ্চ আজকে কি বাজারটা আছে সেটা দেখাবো ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আর চা বিস্কুট কলা খাবো, তো চলেন যাই।
ইনশাল্লাহ।
তো আজকে সর্বোচ্চ কত বাজার?
আপনি যা খান, আমার একটু সময় কম হয়।
তাহলে আমাকে খাবার তো জায়গা তো দিয়ে লাগবি।
আমি বলিনি, ওই দোকানে বলবেন, যদি না দেয় তারপর আমাকে বলবেন কি কি খাবেন, তারপরে নাম নেবেন ডিজে আলম।
হ্যাঁ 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 হ্যাঁ, কি যা কি কব? হ্যাঁ খাইলাম, খাওয়ার পর হ্যাঁ ডিজে আলম না? আচ্ছা ঠিক আছে। তাহলে সর্বোচ্চ বাজার কত গেল তাই কন কলা?
আমার বাচ্চা যে এটা কিনছি আটশো টাকা।
হ্যাঁ আটশো না?
ভিডিও তো করেন না তুমি।
তোকে বল না, তোমার আইসো, তোমার তোকে পরে
কো দেখি কো
ভিডিও করা লাগে, ওর বড় kola ভিডিও করতে ওই kola ভিডিও।
এই রোহিঙ্গা গোলা এটাই বড় হলো না? বারে বাবা,
কয়টা kola কিনে যায় বইছু ভাই, ওর kola বেচতেছি রে ভাই, ওটি kola আছে
এই কত? আটশো সর্বোচ্চ,
না, বেশি কিনছি হাজার বারোশো আছে মাল আছে।
হাজার বারোশো টাকা কায়েম লতি আছে। আচ্ছা তাহলে ভিতরে যাই দেখি।
যা দেখেন ওই যদি গাড়ি।
সালামু আলাইকুম, ভালো আছেন? আজকের বাজার কি? গত হাটে তো ভালো একটা বাজার দেখছিলাম, একটু কম।
আজকে বাজার একটু কম,
সকালে বলে ভালো, তার সকালে তো ভালো বাজার গেছে, টানাটানি দেখলাম।
সকালে ভালো ভালো গেছে, এখন তো নিচ্ছে না।
এখন নিচ্ছে না, আমদানি হয়ে গেছে বেশি। এটা কত করে বলছে আজকে এই লতিগুলা?
ছটা করতে হলো পঁচিশশো
ছয়টা পঁচিশশো, গত হাটে পঁয়ত্রিশশো করছে, সাতাশশো টাকা বলছে। প্রিয় দর্শক, আমদানির জন্য এই অবস্থা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কিনতেছে না বিক্রি করলেন?
বিক্রি করবো।
হ্যাঁ, বাজার কম, সর্বোচ্চ বড় সবারই সাতশো।
হ্যাঁ, সুপারি কিনছি সাতশো টাকা কিনেছি।
ওরে বাবার, আর কলা তাইছি নাই।
ওলা তাতে নাই না, খোলা এক কানে আমি আটশো মতো কিনছি আজকের বাজারে, আজকে সকালবেলা।
সর্বোচ্চ কি দাম যাচ্ছে তাই কোন? হ্যাঁ, কলা আটশো পর্যন্ত কিনছেন আজকের বাজারে। এটা সকালে না এখন? সকালে। সকাল এখন ছয়শো।
হ্যাঁ, ওইখানে এখন ছয়শো।
সকালে তো টানাটানি তো ভালোই দেখলাম, তো সবারই বাজারটা তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, সাতশো মতো কিনছি।
তো কলার দাম কি আরো কমার সম্ভাবনা আছে ভাই?
এই তিনটে কত? এই তিনটে কত? ও গ্যাসের দাম সব।
ঈদের পরে আসছি, মারার জন্য প্রস্তুত নিচ্ছিল।
হ্যাঁ, সাইডে কত?
দেখা কত কলা।
আবার লোক আছে।
হ্যাঁ দেখি প্রিয় দর্শক, কলা দেখুন, প্রচুর কলা।
এই কোনো নেই বল, তিনটে সাথে বলুন নেই বলো।
নাই,
হ্যাঁ আসো।
এটা এটা নিয়ে হলো। তাহলে এইগুলা কেমন দাম হতে পারে
কত চাবি নিয়ে আমি কত কব নিয়ে আগে তো দাম চাও।
না ধারণা, তারপরেও। প্রিয় দর্শক, এই তো ছিল মোটামুটি সর্বোচ্চ আটশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত। তারপরে অর্থাৎ ষাট হাজার টাকা, সত্তর সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা শ কলা আছে। তবে কমন বাজার পঞ্চাশ থেকে ষাট, এই হলো কমন বাজার। তো এই ছিল আজকের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।